হ্যাঁ বাবু, কেমন আছো তুমি? তোমাকে অনেক দিন ধরে দেখি না, বুঝছো? তোমার দেখতে মন চাচ্ছে। দোস্ত, তোরা আমার দেখতে মন চাচ্ছে, বুঝছো? আমি এই জন্য তোর কাছে চলে আসছি। ওই বোকাচোদা, আমি তোর কথা বলছি? আমি আমার গার্লফ্রেন্ডের লগে কথা বলতেছি, যা তুই। শালার পুতে গার্লফ্রেন্ড পাইয়া বন্ধু বলে আছে। না বাবু, তোমাকে বোকাচোদা বলি নাই তো, আমি ওই আমার এক বন্ধু বোকাচোদা, ওকে বোকাচোদা বলছি। দাঁড়া, আমি আমার গার্লফ্রেন্ডে ফোন দিতেছি। হ্যাঁ বাবু, ওই যে তোমার কুত্তার বাচ্চাটা, কুত্তার বাচ্চাটা কেমন আছে? হ্যাঁ বাবু, তোমার ওই যে কুত্তার বাচ্চাটা, কুত্তার বাচ্চাটা কেমন আছে? ওই মাদারি, তোর কুত্তার বাচ্চা এসে করতে। ওই আমি আমার গার্লফ্রেন্ডের লগে কথা বলতেছি। শালা, তুই আমার কপি করতাছ? হ্যাঁ, তোর গার্লফ্রেন্ড এসে করতে। হ্যাঁ আছে আছে, আমার গার্লফ্রেন্ড আছে। বুদা কি তোরই আছে, আমার থাকবো না? তুই কি মনে করছ? শালা বোকা চোদা। হ্যাঁ বাবু বলো, তোমার কুত্তার বাচ্চাটা কেমন আছে? তুমি কি খাওয়া দাওয়া করছো? হ্যাঁ বাবু বলো, তোমার কুত্তার বাচ্চাটা কেমন আছে? তুমি কি খাওয়া দাওয়া করছো? ওই মাদার চোদ, তুই আমার আবার কপি করস? ওই হাম্বল চোদা, আমি তোর কি লেগে কপি করতাম? যা, কথাই কইতাম না আজকে। বাঘ শালা, হুম, ভাব চোদাইতেস।